গুড মর্নিং গাইস রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আজকে হ্যাপি রিপাবলিক ডে কালকে সুবোধের বাড়িতে ইভেন্ট ছিল এখানেই আমরা আনন্দ করেছিলাম করে তারপরে এখানেই স্টে করে গেছিলাম আজকে বাড়ি যাব কোন বাজারে যাবি বনগানা চাঁদপাড়া মাছ বাজার চাঁদপাড়া চাঁদপাড়া ট্রেনের টিকিট বলতো এর তোমরা যে দার্জিলিং যাবে সেখানে আর বা আমরা এখন চাঁদপাড়া বাজারে যাচ্ছি মাছ কিনতে কালকে শুভোর গেস্টদের মধ্যে এক কাপল রয়েছে যাদের সামনেই বিয়ে তো তাদেরকে শুভ প্ল্যান করেছে যে বাড়িতে যখন এসছে একবারে আইবুড়ো ভাত খাইয়ে দেবে তো সেই প্ল্যানেই বিভিন্ন রকম ভ্যারাইটিস মাছ কিনে আনে এখন আমরা বেড়ালাম সুবোধের আসল যে বাড়িটা যেখান থেকে ও ছোটবেলা থেকে বড় হয়েছিল ওখানে ওর মা বাবা থাকে ওনাদের সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি কালকে যদিও দেখা হয়েছিল তা আমাদেরকে বলে গেছে বারবার করে যে একবার যেতে তাই জন্য একবার সুভদের বাড়ি যাচ্ছি ওখানে ওর ভাই থাকে সুবোধা গাড়ি চালাচ্ছে

সুবর পোল্ট্রি ফার্ম ছিল এক সময় এখনো আছে ও আমি তো জানি না সে কথা আমি ভেবেছি কোথায় এখন দেখেছ সুবর শুধু একটা কারবার নয় হ্যাঁ ভাই করে দেখেছিস দেখ কত মুরগি

বেগুন বেগুন কেন বলো তো ওই কিছুদিন আগে মুর্শিদাবাদ গেছিলাম তো মাসির বাড়িতে ওখানে ছোট ছোট ছাগল বাচ্চা ছিল তুমি মুরগি ধরছে আর ওটা মুরগির খাবারের জায়গা ধরে না চলে আসো কি সুন্দর জলগুলো যাচ্ছে দেখ হাওয়াগুলো যাচ্ছে কি সুন্দর লাগছে দেখেছিস ভাবে চান করা যায় দেখেছিস কখনো এরকম চান করতে সুবোধের বাড়ির থেকে ঝেঁপেছে কচু ঘেঁচু বেগুন ও তো ওই বলে দিয়েছে তুমি কি বলবো দেখো গো হিরো যাচ্ছে তোমার পেছনে

ღོ৾ �導ৡ્ে ���� এটা བીྱྱ. འང ཉཕে ཆླྀཚང ཇག སླླང བ. རིངས ཆའར এটা

আস্তে আস্তে এটাতে এইভাবে ইনস্ট্রাকশন লেখা আছে কিভাবে খেলতে হবে তো কি জাপানি খেলা নাকি গো এখানে বাবরে নিচে সব পড়ে যাচ্ছে অনেক কার্ড রয়েছে কি করতে হয় জানি না কখনো এইটা কি বলো তো আমি কখনো খেলিনি এটা পাজল না

ছোট বেবি চশমাটা পরে দেখাও হ্যাঁ দেখ ছোট বেবি চশমা পড়ছে দেখ জানে ওটা খুলতে হয় কি সুন্দর উল্টো চশমা পরেছো কি জানা সেই ছিল একটা তারক মেহতা কি উল্টা চশমা এটা হচ্ছে সেই হয়ে গেছে খুব সুন্দর হয়েছে খুব সুন্দর কি হবে ওকে কোলে নিতে হবে ওট কোলে ওট বাবার কোলে ওট হ্যাঁ তো পাখি হতো পাখি পাখি এখন আর দিকে আছো দেখাও একটু ছোট বেবি দেখাও দেখাও তুমি কিরম সেজেছো দেখাও বা বাবা আমাকে দেখাও আমাকে দেখাও কি সুন্দর বা বাবা কি সুন্দর লাগছে তোমায় ফ্লাইং কিস দাও ফ্লাইং কিস দাও সবাইকে ফ্লাইং কিস দাও ও maire ki phot holo detail korte hole pore kacha kachi jeto abar macher mathar khot kata ami khotta kete niye

দাও দাও ওই আংটিটাকে দিয়ে দাও সবাইকে দিয়ে দাও হ্যাঁ চললাম হ্যাঁ টাটা তো গাইজ আমরা সুবোধের বাড়ির থেকে বিদায় নিচ্ছি আমাদের ট্রেন আছে দুটো কততে এখন বাজে দুটো বাড়ি এসে গেছি এখন বাজে পাঁচটা পনেরো সুবুদের বাড়িতে গিয়ে আবার ঠান্ডা লেগে গেছে গলাটা কেমন বসে গেছে গলা শুনেই বুঝতে পারছেন তো যাই হোক আবার ওষুধ ফসুদ খেয়ে নিজেকে ঠিক করে নেব চিন্তা নেই তো দেখা হচ্ছে বন্ধুরা কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে ততক্ষণ খুব ভালো থাকবেন টাটা